ওই ল PK helmet
ব্ল্যাকটা এইটা। আচ্ছা এটা লাগান দিবি এখন পর তোরে দিয়ে আমি ভিডিও ভাইরাল করবো।
পিকে পিকে লাগতাছে।
মানে থাকলেই কয় ভাই কই যাবেন মোহাম্মদপুর, এত ভয় লাগে যে মোহাম্মদপুরে লই যেতে চাইতেছে, কিন্তু এটা তোর মাথায় ঢুকছে মানে সবার মাথায় ঢুকবে। 1200 চাইছে, 1100 টাকা নিয়ে নিলাম,
ওই ল PK helmet
ভালো হইব। 1100 কইছি, 1200 চাইছে, 1000 কইছিলাম।
আচ্ছা PK helmet আমার পরিচিত দোকান আছে একটা, দেই PK helmet দেই চল।
হ্যাঁ
এন্ড এটা দেখ একবার করে দেখ, যদি হয় তাহলে তো হইলো।
দেখ, এ তো 1100 আমি কইই দিছি, 1100 আইনে দেবে ব্ল্যাক কালারেরটা।
সুন্দর আছে পিকে হেলমেটটা, কোয়ালিটি ভালো।
এখন অন্য জায়গায় দেখবি। হ্যাঁ
দেই দেই
আনছিলেন ওই যে ভাই নিয়ে ওইস দেখি।
হেলমেটটা সুন্দর আছে,
হ্যাঁ সিঙ্গেল রাইডের জন্য, পিলিয়ন রাইডের জন্য সুন্দর। আমার পিলিয়ন লাগে।
গরমের জন্য বেস্ট, গরমের জন্য একদম বেস্ট।
এই দেখ, এই যুব ব্ল্যাকটা এইটা, যুব ব্ল্যাকটা এইটা নাকি ওইটা লমু, ওইটা কি আনছেন?
ওইটা সুন্দর,
আচ্ছা তাহলে
এনে মাছ বেটা, এটা হচ্ছে অনেক সুন্দর, এটা লাগছে
কিন্তু ওইটা তো মামা দাগ পড়লে, যেমন স্ক্র্যাচ টেস্ক্র্যাচ পড়লে তখন ওটা দাগ।
গ্লোসি তাহলে। আচ্ছা এটা লাগানো এটা ভালো লাগতে পারে, এটা লাগানোর পর স্পয়লারটা
হ্যাঁ হ্যাঁ কোনটায়?
ম্যাটে।
ওইটায়
এটা কি ফ্রি সাইজ ভাই? এটা কি ফ্রি সাইজ ভাই?
পর পরে দেখ,
আমার তো পিকে পিকে লাগবে কত হলো এটা।
এখন মনে করেন জামা কাপড় খুলে জাস্ট এই জায়গাটা স্যান্ডউইচটা ঝুলে রাখবেন,
মানে এটা পিলিয়নের জন্য চায়। হ্যাঁ বাইক না বাইক যখন বাইকে ওঠে তখন ওরা বড় হেলমেট পরতে চায় না।
আর ভাই স্কুটারটা খুঁজে নি আমার
ঠিক আছে। সেই ছবি তুলে দেন, ছবি তুলেন ভাই, ফয়সাল ভাই।
দাঁড়াও, এই যে থাম্বেল হইতেছি, ঘুরো ঘুরো, এই যে এটা না এটা, হ্যাঁ এই যে দুইটা দুইটা থাম্বেল। ও what a thumbnail.
Character বানাই দিলাম।
কি করবো এটা লম? এটা আবার সুন্দর।
ওটা দেখতে সুন্দর, বাট এটা ভালো লাগবে, ভালো লাগবে ভাই, মজা পাইছি পুরো।
এটা কি বাই করছেন ভাইয়া? এটা কি বাই করছেন নতুনটা? কোনটা লমু, এইটা না ওইটা?
This one দরকার নেই, ম্যাট দরকার নেই, এটা গ্লোসি বেটার।
হ্যাঁ আচ্ছা এটা লাগান দি ভাইয়া।
এটা হচ্ছে কি ওই স্পয়লারটা লাগালে সুন্দর লাগবে। এটা ম্যাট হেলমেটটা সুন্দর লাগে, কিন্তু প্যারাটা হচ্ছে এটা যে ম্যাট হেলমেটের দাগটা পরে
দাগ তো এই যে আমারটা দেওস না কত দাগ,
ILM।
এইটা লমু
এগুলো নিতে পারেন, এগুলো রেগুলার ইউজ, রাফ ইউজ।
এ
এরকম যত হেলমেট লাগছিল।
হ্যাঁ এটা কিন্তু সেই হেলমেট। এই ভাই এইগুলো কত করে?
এটা ক্রিকেট হেলমেট।
200 200।
ও ভাই একটা হেলমেট লক নেওয়াই লাগে।
হেলমেট লাগাই নেই তো আছে ভাই।
এই যে এখন পর, এখন পর তোরে দিয়ে আমি ভিডিও ভাইরাল করবো। তুমি ওইটা পরো দি ব্রাদার, দুজন দুইটা পরো দে, কার্ডটা মানায়। ওইটা লাগানোর পর সুন্দর লাগতেছে।
এ পিকে পিকে লাগতেছে।
মানে এটা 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 মানে এটা যদি পিছনে কেউ পরে মনে হবে না যে পাঠাও রাইডার। হ্যাঁ আরে বেটা, যে কেউ জিগে ভাই আপনি পাঠাও মারেন।
থাপাও রাইডার। এটা পুরো একটা ওই যে ব্যান্ড আইডিয়া, ব্যান্ড একটা আইডিয়া পায় গেছে।
এই জিনিসটার কি নিতে চাইতেছি, এটা দাম চাচ্ছে হচ্ছে 1200 টাকা, বাট দামাদামি করার পর 1100 চাইতে পারছি।
এবার ঠিক আছে।
এ ওই ল মোহাম্মদপুর ব্রাদার। এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
ও ইয়ে
এবার একটা রয়্যাল হইলেই হয়ে যেত বেড়া।
রয়্যাল এনফিল্ড এক সেকেন্ড, কি আছে
হ্যাঁ কাওয়াসাকি লবি, কাওয়াসাকি।
এটা? কি আছে, কি আছে ভাই?
হ্যাঁ
ভাই একটু শুনবেন তো ভাই, শুনবেন?
এই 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 এই
এটা মূলত নাম কি এটার? battle PK helmet.
PK helmet, it's called PK helmet.
এটা এইটাও পেডিংটাও সুন্দর, সফট।
ইউজ করতে পারেন,
All side helmet.
মানে লং টাইম বলতে কি আমার জাস্ট ওই বাইক নেওয়া বা আপু টাপু আম্মু বেরোলে তখন আর কি নর্মাল ইউজ করার জন্য।
হেলমেটটা
কিন্তু এটা তোর মাথায় ঢুকছে মানে সবার মাথায় ঢুকবে।
আমার মাথায় এত বড় না, এটা ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, এটা ফ্রি সাইজ।
কথা হচ্ছে এটা, হ্যাঁ আইএলএম এর উপরে এটা ঢুকে যাবো সেইভাবে।
আপনি এটা হলো, আপনি এটা আপ ডাউন করতে পারবেন প্যারাগেলে।
আগে আমার নিজের মাথায় ঢুকাই লই দেখি।
কি রে উল্টা পড়লাম।
ক্যামেরা অন করো
So guys, this is my first PK helmet. PK
এখন কি ওইটাই দিমু? এটা একটু প্যাকেট করে দেন।
ভাই, সাথে গিফট টিফট কিছু দিবেন না ভাই?
ভাই, আবারও একই কথা বলে।
আপনি তো আমি তো দিলাম ভাই, এটা গিফট দেন।
আমার দাম দেননি ভাই।
হ্যাঁ হ্যাঁ।
এই হেলমেটটা মূলত হচ্ছে 1200 চাইছে, 1100 টাকা নিয়ে নিলাম। ভালো হেলমেটটা, পিলন রাইডের জন্য বেস্ট। 1100 টাকার ভিতরে একটা সুন্দর সফট হেলমেট। বিয়া ওকে আসি।
আরে কি হইছে?